रख लूं छुपा के मैं कहीं तुझको, साया भी तेरा नाम दूं, रख लूं बना के कहीं घर मैं तुझे, साथ तेरे मैं ही रहूं, जुल्फ तेरी इतनी घनी, देख के इनको ये सोचता हूँ, साए में इनकी मैं जीऊँ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সবুজ বাংলার নতুন আয়োজনে। প্রিয় দর্শক, গান পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। আজকে আমরা এমন একজন তরুণ শিল্পীর সাথে রয়েছি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিউজিক বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী, জাহিদ ভাই। জাহিদ ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইবো আমাদের আজকের আড্ডায় যে আপনার মিউজিকের প্রতি আগ্রহটা আসলে কিভাবে?
মিউজিক নিয়ে ছোটবেলা থেকে কাজ করা হয়। ছোটবেলা থেকেই মানে টুকটাক গাইতাম। তারপর আর কি স্কুলের প্রিন্সিপাল স্যার যিনি ছিল, ওনার মনে হয়েছে যে there is something special in my voice, তো উনি আর কি প্রথম থেকে মনিটর করেছে ব্যাপারগুলো। তারপর বাসা থেকেও অনেক হেল্প করেছে বাবা মা। ওই ছোটোবেলা থেকেই গান শেখা হয়েছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি সঙ্গীত নিয়ে, তো ঠিকভাবে চলছে সব সঙ্গীতের।
আপনি তো পড়াশোনা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিউজিক বিভাগে, যেমনটা বললেন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, কিভাবে ভাবছেন? মিউজিক নিয়ে কাজ করবেন না অন্য কোনো চাকরি করবেন?
সঙ্গীত আসলে ভালো লাগার জায়গা আমার, ওটা হয়তো না চাইলেও চলে আসে। তারপরও সবসময় চেষ্টা করেছি যে ব্যবসায়িকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার। আলহামদুলিল্লাহ অনেকটা অগ্রসর হয়েছে সব দিক থেকে। আমার একটা রেস্টুরেন্ট আছে বগুড়াতে, ওটার পাশাপাশি একটা এখন ক্লোদিং ব্র্যান্ডস হয়েছে। তো সব মিলিয়ে ভালো চলছে। আমি নিজেকে, হ্যাঁ সঙ্গীত নিয়ে তো প্ল্যান আছেই, স্টিল আমার মনে হয় যে দুইটা দিক ব্যালেন্স করে চলতে চাচ্ছি, ব্যবসা আর গান দুটা একসাথে।
যেমনটা আপনি বললেন যে আপনার মিউজিকের প্রতি আগ্রহ ছিল ছোটবেলা থেকে, এই ক্ষেত্রে ভাইয়া আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডসদের ভূমিকা কেমন ছিল?
যে বললাম ছোটবেলা থেকে বাবা মা প্রচুর সাপোর্ট করেছে, ইভেন এখনও মানে আমাকে কোনোদিন ওই গতানুগতিকভাবে কিছু বলেনি। যেমন সঙ্গীত নিয়ে পড়লে বাসা থেকে হয়তো একটা প্রবলেম তো করে আমাদের সোসাইটির, যেরকম একটা থাকে যে সঙ্গীত নিয়ে পড়ে কী করবে, তো আমাকে ওই রকম কিছু কখনোই বলেনি। আমাকে জাস্ট এতটুকু বলা হয়েছে যে তোমার যেটা পছন্দ সেটা করতে পারো, অ্যান্ড সেটাই করবে। আমি ভালো করছি, তারা অনেক খুশি, বাবা মা।
আচ্ছা, প্রেম করেছেন?
ছোটবেলায়,
ছোটবেলায়। তখন বয়স কিরকম ছিল?
তখন বয়স মনে নেই, ক্লাস 5-6-এ পড়তাম এরকম।
এখন এখন কি বলা যাবে?
বলবো না এটা, না না এখন প্রেম করি না, প্রেম কে প্রেম করবে।
আচ্ছা, আপনার কি মৌলিক কোনো গান আছে কিংবা মৌলিক গান বের করার কোনো পরিকল্পনা আছে কিনা, বা ভবিষ্যতে কোনো অ্যালবাম বের করতে চান?
মৌলিক গান আছে, মৌলিক গান না 11-12টার মতো আছে। তবে এই 27 তারিখে একটা আপলোড করার প্ল্যান আছে ডিসেম্বর মাসকে নিয়ে, এই ডিসেম্বরে গানের টাইটেল, তো ওটা নিয়ে অনেক আশাবাদী, দেখা যাক কতদূর।
আমরা কি এটা শুনতে পারি আমাদের সবুজ বাংলার দর্শকদের জন্য?
এই ডিসেম্বরে প্রেম হতেও পারে যদি থাকো দূরে দূরে, উষ্ণতা যাবে হারিয়ে, কুয়াশা ভেজা শহরে বৃক্ষতলে দাঁড়িয়ে, গভীর ওই তোমার চোখে আমি নিজেকে নিচ্ছি হারিয়ে। এই ডিসেম্বরে প্রেম হতেও পারে যদি থাকো দূরে দূরে, উষ্ণতা যাবে হারিয়ে।
বাহ, চমৎকার। এটা লিখেছেন কি আপনি?
হ্যাঁ, আমি লিখেছি। আর মৌলিক গান বলতে খুব সম্ভবত এই সপ্তাহের মধ্যেই পিরান খান ভাইয়ের সাথে একটা কাজ করা হবে, প্রবীর রয় চৌধুরী ভাইয়ের প্রযোজনায়, তবুও ভালোবাসি নাটকের।
আমরা জাহিদ ভাই, আমরা আমাদের অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন লাস্ট আপনার মুখে শুনবো যে আপনার মিউজিক নিয়ে যে পড়াশোনা করছেন, প্লাস আপনি বিভিন্ন কতগুলো যেমন আরটিভিতে কাজ করেছেন, আর অনেকগুলো তো কাজ করেছেন। আসলে আপনার এই যে মিউজিক নিয়ে জার্নিটা আসলে আমরা একটু সংক্ষেপে শুনতে চাই।
মিউজিক নিয়ে যে জার্নিটা আমার কাছে, আমার জার্নি সবসময় ভালো ছিল আল্লাহর রহমতে। আমি কনফিডেন্ট ছিলাম যে আমি এটা নিয়ে ভালো কিছু করব, মানে করতে হবে এরকম যে আমি আমার বাংলাদেশের মিউজিককে আরও ভালো কিছু দান দিতে চাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে লিখছি, সুর করছি, এখন দেখা যাক কি হয়। আর আরটিভির সাথে কাজ করছি বলতে ওই আরটিভির একটা প্রোগ্রাম চলছে ইয়াংস্টার সিজন 2, ওটাতে টপ 12 চলছে এখন। তো let's see, ভালো কিছুর আশায় আছি, যদি ভালো কিছু হয়।
তরুণ একজন শিল্পী হিসেবে আপনার বাংলাদেশের মিউজিক নিয়ে আপনার অনুভূতিটা কেমন, বা আপনি আসলে কি ভাবেন, বা মিউজিকের সম্ভাবনা কতটুকু দেখেন?
মিউজিক আগের চেয়ে তো মানে আমার মনে হয় যে আগের মিউজিকগুলো, আগের যে ব্যান্ড মিউজিক ছিল, বাংলাদেশের ব্যান্ড মিউজিক সবসময় অনেক সমৃদ্ধ ছিল, এখনও আছে। তবে আমার মনে হয় যে ফিল্মের যে গানগুলো, ফিল্মের যে কাজগুলো, এগুলোতে আর একটু বিচক্ষণ হওয়া উচিত। আর ওই কিছুদিন আগে বাপ্পা স্যার একটা কথা বলেছিল যে অটোটিউন বাদ দিলে যদি মানে বাংলাদেশের 50% শিল্পী হারিয়ে যাবে। কথাটা সত্যি, আমি ওনার মতো করে
এই জিনিসটা কিন্তু আসলে আমরা অনেক সময় দেখি যে বলিউডের ক্ষেত্রেও কি একই জিনিস কাজ করে, একই কথা কাজ করে।
হ্যাঁ, এটা এমন একটা ব্যাপার যে যে কেউ গান গাইছে এখন, তো এইটা আসলে হার্মফুল হয়েই মানে হার্মফুল আমাদের জন্য যারা গান নিয়ে ক্যারিয়ার করার চিন্তা করছে। দেখা যায় যে আক্ষেপের জায়গা বলবো না, বাট ইনজাস্টিস হচ্ছে তাদের সাথে যারা হয়তো ভালো গায় বাট ওই স্কোপগুলো পাচ্ছে না এখনও।
নতুন যারা শিল্পী আছেন আপনার মতো, তারাও স্ট্রাগল করছেন এখন চলমান, তারা হয়তোবা সামনে আরও এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য আপনার কি বলার আছে?
আমি আর স্ট্রাগল করছি না, আমি আমার লাইফ নিয়ে যথেষ্ট খুশি আর আমি অনেক ভালো ভালো জায়গাতে আছি। তো নতুনদের জন্য বলবো যে হতাশ হওয়ার আসলে কিছু নেই, কারণ হ্যাঁ অনেক কিছুই দেখবেন কাজ করতে আসলে নতুনরা যারা আছেন, তো ওগুলো নিয়ে আপসেট না হয়ে I think নিজের কাজগুলো নিজের করা উচিত, কারণ সৎভাবে পরিশ্রম করলে একটা সময় ঠিকই হয়ে যায়, আমি এটা বিশ্বাস করি। আমার সাথে হয়েছে, আমার মনে হয় সবার সাথেই হওয়া উচিত যদি সৎভাবে সে পরিশ্রম করে।
অনেক ধন্যবাদ জাহিদ ভাই আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আমরা অপেক্ষায় আছি আপনার আরও সফলতা দেখার জন্য। আমাদের পাশাপাশি আমাদের সবুজ বাংলার দর্শকও অবশ্যই চাইবেন, এবং আমি দর্শককে বলবো আপনাকে সাপোর্ট করার জন্য, আপনার পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।